হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার ওয়ান থেকে আরও একটা লিঙ্গুইস্টিক টার্ম, যেটা হচ্ছে জনসনিজ, তোমাদের আজকে আমি এই টপিকের উপরে ক্লাসটা ডিসকাস করবো। তো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, Johnsonese is a linguistic term used to describe a special kind of writing or speaking style named after Doctor Samuel Johnson, the famous English writer and lexicographer of the eighteenth century. তো এইটিন সেঞ্চুরিতে একজন ইংলিশ রাইটার ভীষণ ফেমাস হয়, যার নাম হচ্ছে ডক্টর স্যামুয়েল জনসন। তিনি কিন্তু রাইটার হওয়ার পাশাপাশি তিনি একজন লেক্সিকোগ্রাফারও ছিলেন, ঠিক আছে? তো তার নাম অনুযায়ী কিন্তু এই লিঙ্গুইস্টিক টার্মটার নাম করা হয়েছে জনসনিজ, ঠিক আছে? তো এটা হচ্ছে এক ধরনের মানে একটা স্পেশাল ধরনের বা একটা স্পেশাল কাইন্ডের বা স্পেশাল টাইপের রাইটিং বা স্পিকিং স্টাইলকে কিন্তু ডিফাইন করে থাকে, ঠিক আছে? His language was known for being formal, grand and full of long Latin-based words. তো জনসনিস মানে যেই আর কি রাইটিংয়ে, তার রাইটিংটায় যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করতো সেটা কিন্তু ভীষণ হচ্ছে মানে ল্যাটিন বেসড ওয়ার্ডস তিনি রাখতেন। এছাড়াও সেখানে কিন্তু আমরা ভীষণ তিনি গ্র্যান্ড স্টাইল তার ছিল লেখার এবং ভীষণ ফর্মাল ল্যাঙ্গুয়েজে তিনি লিখতেন, ঠিক আছে? When someone uses Johnsonese, it means their speech or writing sounds heavy, pompous or overly complicated, much like Johnson's style. তো জনসনের যে ল্যাঙ্গুয়েজটা সেটা কিন্তু ভীষণ হেভি হতো, সেটা হচ্ছে ভীষণ হার্ড হতো এবং কিন্তু ভীষণ কমপ্লিকেটেড হতো, ঠিক আছে? তো যখন কেউ এই জনসনিস টার্মটা ইউজ করতো, তো তার মানে কি তার যে লেখার মধ্যেও কিন্তু স্যামুয়েল জনসনের মতোই হচ্ছে হেভি, কমপ্লিকেটেড এবং গ্র্যান্ড ওয়ার্ডস রয়েছে, ঠিক আছে? For example, instead of saying he was very hungry, দেখো he was very hungry এটা খুব কমন একটা সেন্টেন্স, ঠিক আছে? এর মানে এরকম একটা সেন্টেন্সের জায়গায় জনসনিস মানে জনসনিস রাইটাররা কি বলতো, he experienced an acute sensation of কি ভ্যাকিউটি অফ স্টামাক। তো এটা হচ্ছে অনেকটা লেন্দি, অনেকটা কমপ্লিকেটেড, অনেকটা গ্র্যান্ড এবং অনেকটা কিন্তু হেভি, ঠিক আছে? তো জনসনিস রাইটাররা এরকমই করতো যে কোনো একটা সিম্পল সেন্টেন্সকে একটু কমপ্লিকেটেড ওয়েতে, একটু ডিফিকাল্ট ওয়েতে কিন্তু বলতো, ঠিক আছে? এবং প্রচুর ল্যাটিন ওয়ার্ডস এখানে কিন্তু ইউজ করা হতো। It sounds impressive but is difficult to understand. তো হয়তো মানে যারা এই ওয়ার্ডটা বলতো বা যারা হচ্ছে জনসনিস ল্যাঙ্গুয়েজে কথা বলতো তারা হয়তো ভীষণ এনজয় করতো, কারণ এটা বেশ একটা ইমপ্রেসিভ লাগতো শুনতে। কিন্তু কখনো কখনো কিন্তু এটা হচ্ছে অডিয়েন্সরা হচ্ছে অনেক সময় বুঝতেও তাদের কাছে কিন্তু প্রবলেম হতো, ঠিক আছে? বা রিডার অনেক সময় পড়তেও অসুবিধা হতো তাদের কাছে।
আচ্ছা, তারপর দেখো কি বলছে, Johnsonese often includes long sentences, complex vocabulary and abstract expressions. তো জনসনিজের যে মেন বিষয়গুলো ছিল, এখানে কিন্তু ভীষণ লং বা লেন্দি সেন্টেন্স ইউজ করা হতো, এখানে অনেক হার্ড এবং কমপ্লেক্স ভোকাবুলারি ইউজ করা হতো এবং অনেক অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনও কিন্তু রাখা হতো। Writers who use this style may want to sound more intelligent or serious, but it can sometimes make their writing unclear or boring. তো যারা জনসনিস রাইটার আছে তারা কিন্তু মানে কি বলবো যে এই যে জনসনের স্টাইলটা, তারা এটাকে এই জন্যই লিখতো যে কখনো কখনো এটা ভীষণ সিরিয়াস, ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ আর কি ইমপ্রেসিভ লাগতো শুনতে, বাট কখনো কখনো এত বেশি কমপ্লিকেটেড ওয়ার্ডস সেখানে রাখা হতো যে কখনো শুনতে কিন্তু খুব হয়তো মানে ভীষণ শুনতে অকওয়ার্ড লাগতো, বোরিং লাগতো এবং কখনো কখনো কি মানে আনক্লিয়ার হতো পুরো বিষয়টা, কারণ ওখানে এত হেভি ওয়ার্ডস ইউজ করা হতো। This style became famous because Doctor Johnson's words, like a dictionary of the English language seventeen fifty-five, influenced English writing for many years. তো এই যে জনসনের স্টাইলটা, এটা ফেমাস হয় কেননা ডক্টর জনসনের হচ্ছে একটা বিখ্যাত কাজ বা বিখ্যাত লেখা আছে যার নাম হচ্ছে a Dictionary of the English Language, যেটা সেভেন্টিন ফিফটি ফাইভে কিন্তু তার এই বুকটা পাবলিশ হয়েছিল। সেটা কিন্তু মানে পরবর্তী অনেক ইংলিশ রাইটারকে বলতে পারো যে ইনফ্লুয়েন্স করেছিল, ঠিক আছে। However, later writers and critics sometimes mocked this way of speaking because it seemed too artificial and lacking in natural simplicity. তো এটা হচ্ছে সেই সময়কার মানে জনসনের পরবর্তী রাইটারদেরকে ইনফ্লুয়েন্স করেছিল ঠিকই, বাট মডার্ন রাইটাররা কিন্তু এটাকে ক্রিটিসাইজও করেছিল এই স্টাইলটাকে। কেননা অনেক সময় কি হয় দেখবে, যখন কেউ খুব মানে একটা সিম্পল কথাকে যখন ভীষণ ঘুরিয়ে পেঁচিয়ে ভীষণ কমপ্লিকেটেড ওয়েতে বলে, তখন কিন্তু সেটাকে শুনতে হচ্ছে আনন্যাচারাল লাগে বা সেটাকে হচ্ছে আনরিয়েল লাগে, আর্টিফিশিয়াল লাগে। ঠিক এখানেও কিন্তু তাই হতো যে কখনো কখনো কিছু কিছু ওয়ার্ডস, কিছু কিছু সেন্টেন্স এত বেশি কমপ্লিকেটেড, এত বেশি হেভি হতো যে শুনতে ওটাকে ভীষণই আর্টিফিশিয়াল মনে হতো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, in modern English Johnsonese is sometimes used to describe any wordy and old-fashioned writing that tries too hard to sound formal or educated. তো যদি আমরা মডার্ন ইংলিশে দেখি, মডার্ন ইংলিশে কিন্তু এই জনসনিস যে আছে এটাকে কখনো কখনো কিন্তু হচ্ছে ওল্ড ফ্যাশন বলে ডেসক্রাইব করা হয়, যেটা হয়তো শুনতে ভীষণ হার্ড লাগে এবং হয়তো মানে মানে এক মানে একে তো হচ্ছে ভীষণ হার্ড হয় শুনতে ওয়ার্ডসগুলো, প্লাস অতিরিক্ত ফর্মাল এবং কখনো কখনো কিন্তু খুব বেশি সিরিয়াস মনে হয়, ঠিক আছে।
In short, Johnsonese means using big, fancy words where simple ones would do, creating a style that sounds learned but, but may confuse readers. তো জনসনিস হয়তো মানে অনেকটা মানে লেন্দি হয়, ফ্যান্সি ওয়ার্ডস হয়, ঠিক আছে, কিন্তু মানে যদি সেটাকে সিম্পল ওয়েতে বলা তবে শুনতে আরও বেশি ভালো লাগে। কেননা এই যে এত যে হেভি ওয়ার্ডস, এত লেন্দি সেন্টেন্সের ইউজের জন্য কি হয়, কখনো কখনো কিন্তু যারা রিডার আছে ওদের কাছে ওদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়, কখনো ওরা বুঝতেই পারে না যে আসলে কি লিখেছে, ঠিক আছে। It reminds us that clear and simple language often communicates ideas better than grand sounding phrases. তো কখনো কখনো এই যে এই গ্র্যান্ড সাউন্ডিং ওয়ার্ডস বা গ্র্যান্ড সাউন্ডিং সেন্টেন্সের থেকে কিন্তু যদি সিম্পল ওয়ার্ডস বা সিম্পল সেন্টেন্স বলা তাহলে তাহলে সেটা কিন্তু শুনতে বেশি ভালো লাগে, ঠিক আছে। তো এটাই হচ্ছে জনসনিস ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়ো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া তোমাদের জন্য কিন্তু কোর্স ফিটাও এখানে হচ্ছে প্রোভাইড করা আছে তোমাদের Major এর জন্য এবং মাইনরের জন্য, তোমরা কোর্স ফি এখানে দেখে নিতে পারো। যারা ভাবছো আমাদের কাছে তোমরা অ্যাডমিশন নেবে বা আমাদের থেকে তোমরা নোটসপত্র পারচেস করবে এক্সামের আগে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.